Hello friends, myself Raj Gayen, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করছি আপনার প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা ভিডিও বিস্তারিত আলোচনা করব আপনার শিশুর শরীরে আয়রনের ঘাটতি হলে আপনি কিভাবে বুঝবেন এবং তার নিরাময়। মানবদেহে বৃদ্ধি এবং বিকাশের জন্য যত ধরনের প্রোটিন প্রয়োজন তার মধ্যে আয়রন অন্যতম। জন্মের প্রথম পাঁচ বছর শিশুর শরীরে সব রকমের বিকাশ বৃদ্ধি পায়। এই গুরুত্বপূর্ণ টাইমে অনেক শিশুর আয়রনের ঘাটতি দেখা যায়। আপনি কিভাবে বুঝবেন যে আপনার শিশুর আয়রনের ঘাটতি হয়েছে? চলুন দেখে নেওয়া যাক আপনি কিভাবে বুঝবেন আপনার শিশুর আয়রনের ঘাটতি হয়েছে। আপনার শিশু কি কিছুক্ষণ খেলার পরেই ক্লান্ত হয়ে পড়ছে? আপনার শিশু কি দুর্বল হয়ে পড়ছে? আপনার শিশুর মধ্যে কি ঝিমুনি ভাব আপনি দেখতে পাচ্ছেন? আপনার শিশু কি খেতে চাইছে না? আপনি খাবার মুখের সামনে নিয়ে যাচ্ছেন, আপনার শিশু কি মুখ ফিরিয়ে নিচ্ছে? আপনার শিশু যতটা ঘুমানোর প্রয়োজন তার থেকে বেশি পরিমাণ কি ঘুমাচ্ছে? আপনার শিশুর গায়ের রং কি ফ্যাকাশে কালারের হয়ে যাচ্ছে? কিংবা আপনার শিশুর হাতের তালু কিংবা পায়ের তালুর রং কি ফ্যাকাশে কালার হচ্ছে? আপনার শিশুর কি জিভে রংটা কি ফ্যাকাশে কালার হয়ে যাচ্ছে? কিংবা চোখের চোখের নিচেতে কি ফ্যাকাশে কালারের মতন স্পট পড়ে যাচ্ছে? যদি আপনার যদি আপনার এই শিশুর মধ্যে এরকম কিছু লক্ষণ আপনি বুঝতে পারেন, যদি এরকম কিছু লক্ষণ প্রকাশ পায়, তাহলে আপনি বুঝবেন আপনার শিশুর আয়রন ডেফিসিয়েন্সি হয়েছে। এবার যদি আয়রন ডেফিসিয়েন্সি হয় আপনি কি করবেন? প্রথমেই বলবো আপনি যে শিশুর ডক্টর রয়েছেন সেই ডক্টর সঙ্গে কনসাল্ট করুন। সাথে সাথে আপনার শিশুর খাদ্য তালিকার দিকে আপনাকে লক্ষ্য দিতে হবে। কোন খাবার খেলে আপনার শিশুর আয়রন ডেফিসিয়েন্সি কমবে, কোন খাবার খেলে আপনার শিশুর আয়রনের ঘাটতিটা কমবে, সেগুলো আপনাকে খেয়াল করতে হবে। চলুন দেখে নেওয়া যাক আপনার শিশুকে কোন খাবারগুলো আপনি খাওয়াবেন। প্রথমেই বলবো আপনার শিশুর খাদ্য তালিকাতে প্রতিদিন একটি করে ডিমের কুসুম অ্যাড করতে হবে। কারণ ডিমের কুসুমের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন এবং আয়রন থাকে, যেটা আপনার শিশুর শরীরে আয়রনের ঘাটতি কমাবে। তার সাথে সাথে চিকেন বা মুরগির মাংস, আপনার শিশুকে চিকেন বা মুরগির মাংস খাওয়াতে হবে। যদি আপনার শিশু চিকেন বা মুরগির মাংস যদি খেতে না চায়, তাহলে এই চিকেন বা মুরগির মাংসকে আপনি স্যুপ করুন, স্যুপ করে আপনার শিশুকে খাওয়ান। নেক্সট খাবারটি হচ্ছে লাল আলু বা রাঙালু। রাঙালু ভালো করে সিদ্ধ করুন, করে ভালো করে পেস্ট করুন, পেস্ট করে আপনার শিশুর খাদ্য তালিকার মধ্যে আপনি রাখুন, আপনার শিশুকে খাওয়ান আপনি। নেক্সট খাবারটি হচ্ছে সবুজ শাকসবজি। প্রচুর ধরনের শাক সবুজ শাকসবজি রয়েছে, সেগুলো আপনাকে খাওয়াতে হবে। যেমন ব্রোকলি আছে, পালং শাক আছে, এই ধরনের শাকগুলো আপনাকে আপনার শিশুর খাদ্য তালিকায় খাওয়াতে হবে। সাথে বিট, বিটের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে।
এই সমস্ত খাবারগুলো যদি আপনার বাচ্চা যদি খেতে না চায়, আপনার শিশু যদি খেতে না চায়, এই সমস্ত খাবারগুলো একসাথে আপনি পেস্ট করুন। পেস্ট করে এই খাবারগুলো আপনার শিশুকে, বাচ্চাকে খাওয়ান, তাহলে আয়রনের ঘাটতিটা খুব তাড়াতাড়ি কমবে। এর সাথে সাথে টমেটো, প্রতিদিন আপনার বাচ্চার খাদ্য তালিকায় একটা করে টমেটো রাখতে হবে। টমেটোর প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যেটা আপনার শিশুর আয়রন ঘাটতি কমাতে সাহায্য করবে। বাদাম, আপনার শিশুর খাদ্য তালিকায় তো বাদামও আপনাকে অ্যাড করতে হবে। যদি আপনার শিশু বাদাম এমনি না চিবিয়ে না খেতে চায়, তাহলে বাদামটাকে পেস্ট করুন, করে খাবারের মধ্যে মিশিয়ে আপনি সেই বাদামটা খাওয়ান। এবং ডালিম, ডালিমের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যেটা আপনার বাচ্চার শরীরে আয়রন ঘাটতি কমাতে সাহায্য করবে। ডালিম যদি আপনার শিশু যদি চিবিয়ে না খেতে চায়, এমনি যদি না খেতে চায়, তাহলে ডালিমের রস বার করুন, ডালিমের রস করে সেই ডালিমটা রসটা আপনার বাচ্চাকে খাওয়ান। যে সমস্ত খাবারের কথা বললাম, যদি এই সমস্ত খাবারগুলো আপনারা আপনার শিশুর খাদ্য তালিকায় রাখতে পারেন, আপনার শিশুর আয়রনের ঘাটতি কমবে এবং রক্তশূন্যতার ঘাটতি কমবে। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে পেরেছি আপনার শিশুর আয়রনের ঘাটতি কমলে আপনি কিভাবে বুঝবেন এবং তার নিরাময়। যদি আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আপনার কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করুন বা প্রশ্ন করুন, আপনাদের মূল্যবান প্রশ্নের উত্তর দেব। যদি ভিডিওটি ভালো লাগে, যদি ভিডিওটি দেখে আপনারা হেল্পফুল হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং আপনার নিকটবর্তী কোনো আত্মীয়কে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।